গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা নতুন সুন্দর সকাল নিয়ে। সকালবেলা উঠেই বুঝতে পারছো, আগে কাজ তারপরে সব কিছু। মানে কাজ বলতে আগে রান্নাঘরে সব রান্না করতে হবে আগে, কেননা হাজব্যান্ডকে অফিস যাবে। যতই সকালে ওঠো না কেন সেই রান্নাঘরেই আমাদের কাজ, এটা করে তারপরে সব কিছু করতে হবে। আমরা এই যে এত কিছু কাজ করি, ভিডিও করি, যাই করি না কেন, আগে এই সব সামলে তারপরে সব কিছু, বুঝতে পেরেছো? তা যাই হোক, চলে এসেছি এই যে রান্না করতে। এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে হয়তো 6:30, আমি দেখিনি, তাই ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। এখন চা করব, আগে রান্না বসিয়ে নিই, তারপরে আসছি। দেখো, আজকে যেহেতু একাদশী, এর জন্য সকালবেলা আজকে ভাত রান্না করব না, করব রুটি। এই যে কালকে রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ঘুগনি করব। তারপরে সব খাবার দিয়ে দিতে হবে বলতে, যেহেতু আজকে বাইরের কিচ্ছু খাবে না, এর জন্য আজকে একটু মানে অফিসে তো দিই, তাহলেও সব কিছু আজকে ঠিকঠাক করে দিতে হবে, কেননা সেই আসবে বিকেলে, এই সকালে বেরোবে, বিকেলে আসবে। তাই আমাদের ভাবতে হচ্ছে, ভাবতে হবে, আর ভাবার জন্য তো আমরা আছি। এই হচ্ছে ব্যাপার। তাই চোখ ডলতে ডলতে চলে আসতে হয় আমাদের রান্নাঘরে। আলু কেটে নিয়েছি, আলু আর মটর একবারে সিদ্ধ বসিয়ে দিলাম। রান্নাঘরের বাসন এখনো মাজিনি, মাজবো। করতে করতে, কাজ করতে করতে মাজবো, রান্না করতে করতে। কেন একদিক করতে গেলে আরেকটা দিক দেরি হয়ে যায়। সব যদি গুছিয়ে করতে যাই না, কোনোটাই হয় না।
এই দেখো, এই কচুর শাকটা করবো, কালকে রাতে সিদ্ধ করে রেখেছি। কি হয়েছে, কচুর শাকটা দুদিন আগে কেটে রেখেছি, দেখি কি নষ্ট হয়ে যাচ্ছে। আর কচুর শাক ফ্রিজে রাখা যাচ্ছে না, তাই জন্য কালকে রাতে সিদ্ধ করে রেখেছি। আজকে শুধু কচুর শাকটা করবো। এই যে ছোলা, নারকেল, বাদাম এইসব দিয়ে এই যে করবো। এই হচ্ছে আজকে আমাদের মেনু, লাঞ্চ মেনু। আজকে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব এক। আজকে কোনো ভাগাভাগি নেই। এখনো চা খাইনি, তারপরে চা খাবো। হাজব্যান্ডও চা খায়নি। বাদাম দেবো, যা না কচু শাক তার থেকে বাদাম, ছোলা, নারকেল বেশি। সকালবেলা উঠে কতটা ব্যস্ত থাকি দেখো, তোমরা দেখো হয়তো ভিডিও করছি, কিন্তু এসব সামলে তারপরে ভিডিও করতে হয়। এই যে সকালবেলা উঠেই আগে রান্না বসালাম, তারপরে চা করব, চা খেতে খেতে আবার তোমাদের সাথে কথা বলবো। এই দেখো, এক হাতে ভিডিও করছি আর এক হাতে কাজ করছি। এই হচ্ছে আমাদের সকালের রুটিন, উঠেই দৌড়াও কাজ করতে, আগে কাজ তারপরে সব, বুঝতে পেরেছো? কাজ করো তারপরে সব করো। তাই এই যে রান্না বসালাম একদিকে, আর একদিকে চা করব। তবে রান্নার বলতে আজকে রান্নার সেরকম ঝামেলা বলতে আজকে যেহেতু একাদশী, তাই আজকে ভাত রান্না করতে হবে না, ভাত করতে হবে না, এমনি করবো হচ্ছে রুটি। দেখো দুজনের চা নিয়ে চলে আসলাম টেবিলে। এই যে চা খাবো এখন হাজবেন্ড আর আমি। হাজবেন্ড এখনো আসেনি, ওই ঘরে আছে। যাই হোক, ব্রেক দিয়ে মানে রান্নাঘরে ব্রেক দিয়ে আসলাম চা খেতে। দেখো পুরো ঘামিয়ে গেছি সকালবেলা। সকালবেলা কতটা ব্যস্ত থাকি বোঝো। তাই এখন একটু বিস্কিট খেয়ে আর ঠান্ডার জল খেয়ে নিই। প্রচণ্ড হারে গরম লাগছে। তারপরে আবার রান্না। সকালবেলা আমার মতো কে কে ব্যস্ত থাকো জানি অনেকেই ব্যস্ত থাকো।
সকালবেলায় এত গরম লাগছে না, হাতে নিয়ে জানলার কাছে। চলো আজকের ওয়েদারটা দেখাই। আজকের ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার। ও আজকের ওয়েদার সকালবেলা পুরো মেঘাচ্ছন্ন ওয়েদার, আকাশে মেঘ ভর্তি, কিন্তু বিভৎস গরম। তো যাই হোক, হাফ রান্না হয়ে গেছে, হাফ রান্না করব। তাই এই ফাঁকে আবার একটু চা না খেলেও মাইন্ডটা ফ্রেশ হয় না। তারপরে এই ফাঁকে আবার একটু তোমাদের সাথে কথা বলে নিই। তাই আমি সকালে কতটা ব্যস্ত থাকি, তার আগে তো আরও অনেক কাজ হয়ে গেছে, সব তো তোমাদের শেয়ার করতে পারি না। তাই সকালে কতটা ব্যস্ত থাকি আজকে একটুখানি শেয়ার করলাম। যত কিছুই করি না কেন আগে কাজ করো, তারপরে সব কিছু, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। সকালবেলা উঠেই আগে আগে চোখ ডলতে ডলতে চলে যেতে হয় রান্নাঘরে। অলরেডি ঘর দুয়ারও সব গুছিয়ে নিয়েছি, এই দেখো সব মানে ঘর দুয়ার গুছিয়ে তারপরে চলে গেছি রান্নাঘরে। সে যত রাতেই ঘুমাই না কেন সেই ভোরবেলায় উঠতে হয়। উঠে আগে সংসার সামলাও, তারপরে নিজেকে সামলাও, নিজের কাজ সব, এই নিজের কাজ পরে, কিন্তু তার মধ্যেই দুটো ব্যালেন্স করে চলতে হয় আমাদের। না চলতে পারলেই অশান্তি। ঠিক আছে, চলো আমার মতো কে কে আছো কমেন্টস করো। এখন চা খাবো, খেয়েই যাব আবার রান্নাঘরে। রান্নাটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? চলে আসলাম, এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে 2:30। চলো কি কি লাঞ্চ মেনু আছে দেখাচ্ছি। এখানে নারকেল দিয়ে আলু দিয়ে ঘুগনি করেছি মটর দিয়ে, আর এখানে আছে নারকেল ছোলা বাদাম দিয়ে কচুর শাক, আর এখানে আছে আম পেয়ারা শসা কলা, আর এই হচ্ছে রুটি। যেহেতু একাদশী তার জন্য এরকম রুটি খাবো। কচুর শাক না, কচুর শাকটা নষ্ট হয়ে যেত, এর জন্য আজকে কচুর শাকটা করেছি। কচুর শাক ভাত দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু ঠিক আছে রুটি দিয়েও ঠিক আছে, ভালো লাগে। হাজবেন্ডকেও দিয়ে দিয়েছি। আর আমিও একাদশীর জন্য এরকম লাঞ্চ মেনু। রুটি নিলাম, দুটো রুটি নেব, এই একটা আর এই একটা, এই হচ্ছে দুটো রুটি। আছে লেবু, ঘুগনির সাথে মেশাবো। এই যে ঘুগনি নিয়ে নিচ্ছি।
ঘুগনি দিয়ে রুটি খেতে ভালো লাগে, আর লুচি পরোটা না এই গরমে ভালো লাগে না, এর জন্য করিনি লুচি পরোটা। বসে পড়লাম, এবার একটু ঘুগনির মধ্যে একটু লেবু দিয়ে নিই, দারুণ লাগে লেবু দিয়ে খেতে। শশাটা কুচি কুচি করলে ভালো হতো। আজকে লাঞ্চ মেনু বলেছি কিনা জানি না, একাদশীর জন্যই এরকম লাঞ্চ, রুটি। আগে জানো তো রুটি খেতে পারতাম না, একদম রুটি খেতে পারতাম না, রুটির নাম শুনলেই অসহ্য লাগতো, কিন্তু এখন খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। শ্বশুরবাড়িতে এসেই অভ্যেসটা হয়েছে। রুটি করে স্নান করতে গেছে। বাদাম, নারকেল, ছোলা তিনটেই দিয়েছি কচুর শাকে। এক বছর একাদশী করতে হবে। আমাদের বাপের বাড়িতে না অত রুটি কেউ অত পছন্দ করতো না, বাবা খেত একটু, এছাড়া কেউ তেমন পছন্দ করতো না। বাবা খেত বলতে তাও তেলে ভেজে দিলে। আমি শ্বশুরবাড়িতে এসে রুটি খাওয়া প্রথম প্রথম খুব প্রবলেম হতো। ওদের সবার রাতে দিনে রুটি খাওয়ার অভ্যেস, সকালবেলা তো মাস্ট রুটি করতেই হতো, আর অনেক রুটি করতে হতো। ওইগুলো সব আমারই করতে হতো। করতাম, খেতাম না। এখন অভ্যেস হয়ে গেছে, অনেক বছর আগেই অভ্যেস হয়ে গেছে।
ঠিক আছে, চলো খেয়ে নিই, টাটা।